বেগম খালেদা জিয়া ১৫ আগস্ট ১৯৪৫ সালে তৎকালীন অবিভক্ত ভারতের জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন। তার ডাকনাম পুতুল। তার বাবা এসকান্দার মজুমদার ছিলেন একজন ব্যবসায়ী এবং মা তৈয়বা মজুমদার ছিলেন গৃহিণী। ১৯৪৭ সালে দেশভাগের পর তার পরিবার তৎকালীন পূর্ব পাকিস্তানের দিনাজপুরে চলে আসে। সেখানেই তার শৈশব ও কৈশোর অতিবাহিত হয়। শিক্ষা ও পারিবারিক জীবন। খালেদা জিয়ার প্রাথমিক শিক্ষা শুরু হয় দিনাজপুরের মিশনারি স্কুলে। পরবর্তীতে তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে প্রবেশিকা এসএসসি সম্পন্ন করেন। ১৯৬০ সালে তিনি তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর তরুণ ক্যাপ্টেন জিয়াউর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পর তিনি স্বামীর সাথে পশ্চিম পাকিস্তানে চলে যান এবং সেখানে তার দাম্পত্য জীবনের একটি উল্লেখযোগ্য সময় কাটান। মুক্তিযুদ্ধ ও রাজনৈতিক প্রেক্ষাপট। ১৯৭১ সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় জিয়াউর রহমান বিদ্রোহ করে স্বাধীনতার ঘোষণা দেন। এই সময় খালেদা জিয়া দুই সন্তান তারিক রহমান ও আরাফাত রহমান কোকোসহ ঢাকা সেনাবাহিনীতে বন্দী ছিলেন। মুক্তিযুদ্ধের ৯ মাস তিনি অত্যন্ত প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে যান। ১৯৭৫ সালে রাজনৈতিক পটপরিবর্তনের পর জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হলে খালেদা জিয়া ফার্স্ট লেডি হিসেবে পরিচিতি পান। তবে তখনও তিনি রাজনীতি থেকে দূরে ছিলেন। রাজনীতিতে পদার্পণ। ১৯৮১ সালের ৩০ মে চট্টগ্রামে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হন। এই মর্মান্তিক ঘটনা খালেদা জিয়ার জীবন এবং বাংলাদেশের রাজনীতিতে আমূল পরিবর্তন আনে। দলের চরম সংকটকালে নেতাকর্মীদের অনুরোধে ১৯৮২ সালের ২ জানুয়ারি তিনি বিএনপির প্রাথমিক সদস্য হিসেবে রাজনীতিতে যোগ দেন। ১৯৮৪ সালে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন। আশির দশকে এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে তিনি রাজপথে বলিষ্ঠ ভূমিকা পালন করেন। এই দীর্ঘ ৯ বছরের আন্দোলনে তিনি একাধিকবার গৃহবন্দী ও আটক হন। কোনো অবস্থাতেই সামরিক শাসনের সাথে আপোস না করায় তিনি জনগণের কাছে আপোসহীন নেত্রী হিসেবে পরিচিতি পান। তার আপোসহীন মনোভাবেই ১৯৯০ সালের গণ অভ্যুত্থানকে ত্বরান্বিত করেছিল। ১৯৯১ সালের সাধারণ নির্বাচনে বিএনপি জয়লাভ করলে খালেদা জিয়া বাংলাদেশের প্রথম এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। প্রথম মেয়াদ ১৯৯১ থেকে ১৯৯৬। তার শাসনামলে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। তিনি নারী শিক্ষার প্রসারে অবৈতনিক প্রাথমিক শিক্ষা এবং উপবৃত্তি কর্মসূচি চালু করেন।
দ্বিতীয় ও তৃতীয় মেয়াদ। 1996 সালের স্বল্পমেয়াদী সরকার এবং পরবর্তীতে 2001 সালে চার দলীয় জোটের নেতৃত্বে বিশাল বিজয়ের পর তিনি পুনরায় প্রধানমন্ত্রী হন। এই সময়ে তিনি দেশের অবকাঠামো উন্নয়ন ও কৃষিখাতে ব্যাপক কাজ করেন। পিতা মাতা ইস্কান্দার মজুমদার ও তৈয়বা মজুমদার। স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সন্তান তারেক রহমান ও প্রয়াত আরাফাত রহমান কোকো। উপাধি আপসহীন নেত্রী, দেশনেত্রী। রেকর্ড: তিনি বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী এবং একাধিক আসনে নির্বাচন করে কখনও পরাজিত হননি। বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে এক অবিচ্ছেদ্য নাম। তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা এই নেত্রী বাংলাদেশের মানুষের কাছে জাতীয়তাবাদের প্রতীক হিসেবে গণ্য হন।